আচ্ছা অরুণ ভাই, আপনি যে প্রতিদিন আমারে দেখার জন্য এখানে দাঁড়িয়ে থাকেন, ভাবি কিছু বলে না?
বকাবাজি করে, মাঝে মধ্যে মারে। আপনার জন্য সব সহ্য করতে পারি।
যদি কোনোদিন মৌকা পান আমারে বিয়ে করা, তাহলে কি বিয়ে করবেন?
কি যে বলেন ভাবি, মৌকা পাইলে আবার বিয়ে করব কেন? এই কি হয়েছে, এত রাত হয়েছে ঘুমাচ্ছ না কেন?
ঘুম আসতেছে না, অনলাইনে একটা ড্রেস দেখছি, ওইটাই মাথার মধ্যে ঢুকে রইছে।
এইটুকের জন্য ঘুম নষ্ট করতেছো? দাঁড়াও এক্ষুনি অর্ডার করতেছি।
শোনো, কালার আর সাইজ দেখে শুনে করো।
ঘুমের ওষুধের কালার আর সাইজ দিয়ে কি করবা?
আমার আগে তোর কয়টা বয়ফ্রেন্ড ছিল সত্যি সত্যি করে বল। চুপ আছিস কি লেগে বলতে বলছি বল।
ও মাই গড, চিল্লাইতাছো কে? দেখতেছো না গুনতাছি?
তাহলে আপনার জীবনের এখন পরিকল্পনাটা কি?
পরিকল্পনা, আমি মতো একটা সুন্দরী মায়া বিয়া করবো, তারপর দুজনে মিলে গাঞ্জা খাবো।
এই তোমাকে নিয়ে আজকে নাকি মসজিদে সবাই হাসাহাসি করছে।
হুজুর বলছিল কে কে জান্নাতে যেতে চান হাত জাগান, আমি হাত জাগাই নাই তাই সবাই হাসছে।
হাসবেই তো, গাধা নিয়ে সংসার করি, কেন হাত জাগাও নাই?
তুমিই তো বলছিলে মসজিদ থেকে সোজা বাসায় আসবে, অন্য কোথাও যাবা না। আমি দুধ নিয়ে আসছি, দুধ নিয়ে যান।
ভাই আপনি দুধে ভেজাল দেওয়া শুরু করছেন, উপরে আল্লাহ আছে, তারে তো একটু ভয় পান।
ভেজালের কথা আপনার মুখে মানায় না, টিকটকের ভিডিও দেখেন আর নিজের চেহারা আয়নায় দেখেন, আল্লাহ কান আপনি নিজে ভয় পাবেন। ও তো আপনার কপাল ভালো, আমি কমেন্টস করি নাই।
এই শোনো, তোমাকে এবার ডিভোর্স দিতে কিন্তু আমি বাধ্য হব।
এই নাও চকলেট খাও।
থাক থাক, এখন আসছে রাগ ভাঙ্গাতে।
আরে বোকা, কোনো শুভ কাজের আগে মিষ্টি মুখ করতে হয়।
কাজল, এক গ্লাস পানি দাও তো।
টুম্পা ভাবির জন্মদিনে কি শাড়ি পরছিল?
নীল কালারের শাড়ি।
আর আমাদের ম্যারেজ ডেটে কোন গানে নাচছিল?
তোর রিনি ঝিনি কাকনের ছন্দে।
আর ভাবির হাতে কি কালারের চুড়ি ছিল?
লাল নীল সাদা। আমি কোনো কিছু ভুলি না, তুমি কেন জিজ্ঞেস করতেছো?
কারণ আজকে আমার জন্মদিন ছিল।
Bye bye tata.
দাদা, আপনার কাছে একুশ ক্যারেট বাইশ ক্যারেটের সোনা হবে?
জি হবে।
একুশ ক্যারেট কত করে?
একুশ ক্যারেট সত্তর হাজার।
আর বাইশ ক্যারেট?
বাইশ ক্যারেট তেহাত্তর হাজার।
তাহলে বাইশ ক্যারেটের একটা চেন দেখান।
জি, এই যে বাইশ ক্যারেটের চেন।
এই পানির বোতলে একটা চুবনি দিয়ে দেন, এটা পড়া পানি।
এই তুমি আমার টাকা দিচ্ছ না কেন? এক্ষুনি টাকা দিবা।
স্বামীর কাছে ওইভাবে টাকা চাইতে হয় না, দাঁড়াও আমি তোমারে শিখাই দিচ্ছি কিভাবে চাইতে হয়। এই আমার টাকা দাও, টাকা দাও, টাকা দাও।
আচ্ছা ঠিক আছে, এই আমার টাকা দাও।
এই নাও তোমার টাকা।
Bye bye tata.
কি ব্যাপার অরুণ ভাই, এত সকাল সকাল গাট্টি বাইন্দা কোথায় রওনা দিলেন?
ভাবি, কয়দিনের জন্য নোয়াখালী গ্রামের বাড়ি যাচ্ছি।
ওইখানে তো বন্যার পানিতে ডুবে গেছে, ওইখানে যাই কি করবেন?
যে কয়দিন তেরান দেয় সেই কয়দিন থাকবো, তারপর আবার চলে আসবো। কই গেছিলা? তোমার ঘরে যে একটা স্বামী আছে সেই খেয়াল কি তোমার আছে?
আরে পাশের বাড়িতে নতুন মায়া ভাবি আসছে, তারে দেখতে গেছিলাম।
ও আচ্ছা, তা কিরকম দেখলা?
সবকিছুই সুন্দর ছিল, কিন্তু গরম একটু বেশি ছিল। এসি রিমোট খুঁজে পাচ্ছিল না, তাই এসি ছাড়ে নাই।
আরে এসির রিমোট ড্রেসিং টেবিলের সেকেন্ড ওয়ারে রাখা ছিল।
এ আমার সাথে মার্কেটে চলো, বালতি নষ্ট হয়ে গেছে, বালতি কিনে দিবা।
আমি পারবো না, এই নাও টাকা, নিজে গিয়ে কিনে নিয়ে এসো।
কেন, আমার সাথে মার্কেটে গেলে কি তোমার মান ইজ্জত চলে যাবে নাকি?
এর আগের বার ঝাঁটা কিনতে নিয়ে গেছিলি, দশ হাজার টাকা দামের শাড়ি কিনে নিয়ে এসিস, শালির বিটি।
এর আগে তিনটা বিয়ে করছো, তারপর আমারে বিয়ে করছো, তারপরও নিজের নির্দোষ দাবি করো।
না, আমি নির্দোষ দাবি করতেছি না। আমি যখন জানি আমি কেন নিজেকে নির্দোষ দাবি করব? আমি দোষী।
তাইলে কেন আমারে বিয়ে করছিলা?
তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই।
এই শালার বেটারা চাকরি কেমনে আছে? এগুলো পড়ালেখা করো না কোনো সময়?
কিসে ভাই, কি সমস্যা হয়েছে?
আরে ভাই দেখেন, আমার নাম হচ্ছে কমলাকান্ত, আমার আইডি কার্ডের ভিতরে নাম দিছে করোনাক্রান্ত।
যদি আমি এতই খারাপ হয়ে থাকি তাহলে আমার ঘর থেকে বের করে দাও না কেন?
ঘর থেকে যদি বের করে দিই তাহলে কি তুমি চলে যাবা?
না, যাব না।
তাহলে এই প্রতিদিন এইরকম নাটকগুলো কেন করো?
অনেক মজা লাগে তোমাকে চ্যালেঞ্জ করতে। সাহস আছে ঘর থেকে বের করে দেওয়ার মতো?
हम इसका पति है, हमको।
এই তোমার পকেটের ভিতর লিপস্টিক আসলো কি করে? সত্যি করে বলো, কার লিপস্টিক?
লিপস্টিক? আরে শাওন ভাই বলছিল তোমার ঠোঁট নাকি কালো হয়ে গেছে, তাই তোমার জন্য লিপস্টিক কিনছিলাম।
এক মিনিট, এটা তো ব্যবহার করা লিপস্টিক আর অনেক দামি লিপস্টিক। সত্যি করে বলো, এই লিপস্টিক কার?
তোমার ঠোঁট তো দামি, তাই দামি ঠোঁটের জন্য দামি লিপস্টিক কিনছি, আর আমি নিজে ব্যবহার করে আনছি।
ওরে আমার লক্ষ্মী সোনা, তুমি আমার এত কেয়ার করো।
কি রে, ঈদের দিন পুলিশে পিটাইলো কে তোরে?
আচ্ছা তুই ক, ঈদের দিন বললোকে কোলাকুলি করা কি অন্যায়?
অন্যায় না, কিন্তু বউর লগে কোলাকুলি করলে পুলিশে পিটাইবো কে?
ওই পুলিশের বললোকেই কোলাকুলি করতেছিলাম, পুলিশে দেখে ফেলাইছে।
কপাল ভালো তোরে ক্রস ফায়ার করে নাই।
তিন বছর হইছে বিয়ে হইছে, এবার আমার একটা বাচ্চা দে।
কপালটাই পোড়া।
এই শোনো না।
আমি বয়রা না, বলো শুনতিছি।
তোমাকে বিয়ে করে আমার জীবনে চরম একটা উপকার হয়েছে।
এই কি উপকার? বলো না, বলো না গো।
এই জীবনে যত পাপ করছি তার সাজা এই দুনিয়াতেই পাইছি।
কি বললা তুমি?